Barrister Rumin Farhana, NCP সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, অন্তর্বর্তী সরকার যদি সব রাজনৈতিক দলের সাথে আলোচনা না করে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ ঘোষণা করে তাহলে সেটি গ্রহণযোগ্য হবে না। ফ্যাসিবাদ বিরোধী দলগুলো সেটি মানবে না। 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ দেওয়ার প্রসঙ্গে তিনি কথা বলেছেন। জামায়াত নেতা হামিদুর রহমান আজাদ বলেছেন, তিনটা মিটিং এ যারা উপস্থিত ছিলেন সবার সাথে কথা হয়েছে, তারা বলেছে এখানে ইলেকশনের কোনো সংলাপ হয়নি, আলোচনা হয়নি। আপনারা কি লক্ষ্য করেছেন সিএ, প্রেস উইং বা কোনো উপদেষ্টা এটি বলেননি? আসলে তো Rumin Farhana, CA, press wing বা নির্বাচন কমিশন তো কিছু বলেননি। মোস্তফা জামাল হায়দার যে বলেছেন 4-5 দিনের মধ্যে ভোটের তারিখ, সেই বক্তব্য যাতে এখন বিশ্বাস করবে নাকি করবে না? আসলে বিএনপি কোনটা বিশ্বাস করছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান বাংলাদেশে আসলে আপনি কোনটা বিশ্বাস করবেন আর কোনটা করবেন না, এটা একটা বিরাট প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই যে ধরুন দুদিন আগের মাইলস্টোনের ঘটনাটাই আমরা একটু চিন্তা করি। আমরা দেখলাম ঘটনাটি ঘটবার কিছুক্ষণের মধ্যেই প্রধান উপদেষ্টা একটি ফেসবুক স্ট্যাটাস দিয়ে মানুষের কাছ থেকে অনুদান চাইলেন এবং তিনি একটি হিসাব নাম্বার দিলেন। তার কয়েক মিনিট পরেই সেটি তিনি পোস্ট ডিলিট করতে বাধ্য হলেন। এবং এই সরকারটিকে আমার গভীর রাত প্রিয় মনে হয়। কেন মনে হয় নিকোল? আপনার নিশ্চয়ই মনে থাকবে এই সরকারের সবচেয়ে ব্যর্থ উপদেষ্টা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু সংবাদ সম্মেলন করেছিলেন ঠিক রাত 3টার দিকে। সো এই সরকার ঠিকই আসলে এই কার্যকলাপের মধ্যে দিয়ে প্রমাণ করতে চায় যে তারা আসলে 24 ঘন্টা জেগেই থাকে। ঠিক যেরকম আওয়ামী লীগ এক সময় দাবি করতো যে শেখ হাসিনা ঘুমান না, তিনি দিনরাত শুধু দেশের জন্য কাজ করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এই সরকার হয়তোবা সেটি প্রমাণ করবার জন্য রাত 3টার সময় সংবাদ সম্মেলন করেন কিংবা 3টার সময় পরীক্ষা বাতিলের একটি ঘোষণা দেন। এই নির্বাচন নিয়েই ধরুন না কেন, সরকার কতবার কত রকম কথাবার্তা এখন থেকে মানে শুরু থেকে বলে আসছে। প্রথমে বললো যদি অল্প সংস্কার হয় ছোট প্যাকেজ, যদি বড় সংস্কার হয় বড় প্যাকেজ। অল্প সংস্কার বা ছোট প্যাকেজের মধ্যে কি কি আছে সেটা কিন্তু আমরা এখনো জানলাম না, আবার বড় প্যাকেজের মধ্যে কি কি আছে তাও আমরা জানি না। সরকার টাইম ফ্রেম দিল ডিসেম্বর থেকে জুন পর্যন্ত, এর মধ্যে আবার 6টা মাস চলে আসে। সো আপনি ডিসেম্বর ধরবেন না জানুয়ারি ধরবেন, কেউ বললো ফেব্রুয়ারি ধরবো না মার্চ ধরবো, আবার আরেক পক্ষ বললো না না এপ্রিল বা মে ধরে, আবার আরেক পক্ষ বললো না না জুনেই হতে পারে। সো এই যে বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল, মোটা দাগে তাদেরকে 6 ভাগে ভাগ করলে এক এক ভাগ কিন্তু এক এক মাস নিয়ে লড়াই করতেই পারে, কারণ সকল কিছুই সরকারের কাছ থেকে এসছে। তারপরে আবার আমরা একটা ফেসবুক ক্যাম্পেইন শুরু করলাম। অনেকে আবার এই সরকারকে ফেসবুকীয় সরকার বলে, মানে সরকার তার মনের কথা, বুকের ব্যথা সকল কিছুই ফেসবুকে প্রকাশ করে। সো এই কারণে দেখা যায় যে সিদ্ধান্তগুলোও ফেসবুকেই আসে। সো এই সরকারটিকে ফেসবুকীয় সরকার বললেও খুব ভুল হয় না। এই সরকার তার ক্ষমতায় থাকবার ইচ্ছা কিংবা সুপ্ত বাসনা কিংবা ধরুন যে কথা সে মুখে বলতে পারছে না গোপন প্রেমের মতো, কিন্তু যা প্রকাশ করার জন্য তার মন আকুলি বিকুলি করছে, তার জন্য কিন্তু সরকার সেই ফেসবুকের সাহায্য নেয়।
আপনি কি আশঙ্কা করেন বা প্রত্যাশা করেন যে ভোটের তারিখও আমরা ফেসবুকের মাধ্যমে পেতে পারি, এরকম কোন?
কিরকম? আমি আসছি।
তো সেই সরকারটি একবার ধোয়া তুললো, 5 বছর দেখতে চাই, আজীবন দেখতে চাই, যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস আছে ততদিন তিনি থাকবেন। একজন মৌলানা সাহেব ওয়াজ করতে গিয়ে এই কথাটিও বললেন যে তিনি আসলে ইউনূস নবীর মতোই একজন, যিনি আমাদের ত্রাণের জন্য, আমাদের জাতির ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছেন। সো সকল কিছুই ফেসবুকে হয়, সকল ভিডিওই আমরা ফেসবুকে পাই। এবং last but not the least, সরকারের সবচেয়ে ইনফ্লুয়েন্সিয়াল উপদেষ্টারা যারা ছাত্র প্রতিনিধির থেকে উপদেষ্টা পদে গেছেন, তারাও কিন্তু বিশাল বিশাল স্ট্যাটাস প্রসব করে জাতিকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দেন। সো আমি একেবারেই অবাক হব না যদি কোনো একদিন রাত 3টার সময় আমরা শফিকুল আলম বা প্রেস সচিবের ফেসবুক স্ট্যাটাসে শুনতে পাই যে অমুক তারিখে নির্বাচন হবে। তবে নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে যাওয়া মানেই কিন্তু নির্বাচনটি যে হবে তার কোনো নিশ্চয়তা আমরা পাই না। কেন পাই না? কারণ হচ্ছে কিছুদিন আগেই ঠিক মানে এই যে তারিখের কথা যখন ওনার সঙ্গে মিটিং করার পরে একজন দলের নেতা দাবি করলেন যে 4-5 দিনের মধ্যেই হয়ে যাবে নির্বাচনের তারিখ, ঠিক তার একদিন আগে বা দুদিন আগে সম্ভবত প্রধান উপদেষ্টা আক্ষেপ করে বলছিলেন দেশের যা পরিস্থিতি তাতে কি আর এখন নির্বাচন করা সম্ভব। ঠিক একই ধরনের কথা কিন্তু আমরা জামায়াতে ইসলামের আমিরের মুখেও শুনেছি সেটা যখন পটিয়া বা লালমনিরহাটের ঘটনা ঘটেছে, কিংবা যখন সোহাগ হত্যাকাণ্ডটি মিটফোর্ডের সামনে ঘটেছে। সো অনেকগুলো দলই কিন্তু নির্বাচন ঠিক এখনই হয় এটা চাইছে না। ধরুন আপনি এনসিপির যেই নেতার কথা বলছিলেন, আক্তার সম্ভবত, তিনি বলেছেন যে সকল দলের সাথে আলোচনা না করে নির্বাচনের তারিখ দিলে সেটা কিন্তু কেউ মানবে না। হ্যাঁ, না মানতেই পারে, তবে সকল দল বলতে আসলে উনি কাকে মানে কাদেরকে মিন করেছেন বা সেই মিটিংটা তাহলে কবের মধ্যে হওয়া উচিত, because আমরা তো একটা টেন্টেটিভ সময় হিসেবে ফেব্রুয়ারিকে ধরে এগুচ্ছি। ফেব্রুয়ারিকে যদি আপনি ধরেন, হাতে আছে আর মাত্র 5 মাস। এই 5 মাসের মধ্যে 3 মাস যাবে আপনার শিডিউল ডিক্লেয়ার করে সকল কিছু অ্যারেঞ্জ করতে, তার আগে ভোটার তালিকা হালনাগাদ এবং ডিলিমিটেশনের যেই ডিসপিউট গুলো আছে সেগুলো রিজলভ করতে হবে। আমি প্রশ্ন করি, এই ইলেকশনের তারিখটা তো আসলে ইসির কাছ থেকে আসা উচিত। সুতরাং 4 দিন পরে না 5 দিন পরে নির্বাচনের তারিখ ঘোষিত হবে, এই কথাটা একমাত্র ইলেকশন কমিশনার ছাড়া আর কেউ কি দিতে পারে কিনা, এই প্রশ্ন আমি আপনার মাধ্যমে রেখে যাচ্ছি।
জি জি না, ছোট প্রশ্ন করি। আচ্ছা, এই যে কেন্দ্রীয় কমিটি ছাড়া বাকি সব কমিটি স্থগিত করা হলো, বিষয়টা এমন কিনা যে এখন শুধু কেন্দ্রীয় কমিটি চাঁদাবাজি করবে কিন্তু দেশের আর কেউ চাঁদাবাজি করতে পারবে না?
দেশের কারোই আসলে চাঁদাবাজি করার তো কোনো অধিকার নেই এবং প্রশ্নই আসে না। তো আমি আশা করবো যে কেন্দ্রীয় কমিটি থেকে শুরু করে যে কেউই চাঁদাবাজি করুক না কেন, আপনারা সকলেই জনগণ তাদেরকে প্রতিহত করুন এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রতিও অনুরোধ থাকবে তাদেরকে আপনারা আইনের আশ্রয় নিয়ে আসুন।
জি, গুলশানে চাঁদাবাজির অভিযোগে পুলিশের হাতে আটক 3 নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একই অভিযোগে গণতান্ত্রিক ছাত্র সংসদের 2 নেতাকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়েছে। গণতান্ত্রিক ছাত্র সংসদের সঙ্গে আপনাদের যে যোগাযোগ সেটা নিশ্চয়ই আমাকে ব্যাখ্যা করতে হবে না।
উমামা ফাতেমার প্রসঙ্গে আসি। আপনি যে প্রশ্নটি করেছেন আমার ধারণা আপনি প্রশ্নের উত্তর খুঁজে পাবেন। লিখেছেন মানে আজকে বা গতকালকেই বোধহয় তিনি লিখেছেন, এই ছেলেগুলোকে তো নেতাদের পেছনে প্রোটোকল দিতে দেখা গেছে এতদিন যাবৎ। গুলশান বনানী গ্যাং কালচারের অজস্র অভিযোগ আভ্যন্তরীণভাবে তাদের বিরুদ্ধে ছিল। উমামা লিখেছেন, কারো দুর্নীতি বা অসততার ব্যাপারে অভিযোগ জানালে, আপনার প্রশ্নের উত্তর জানালে উত্তরে পিন ড্রপ সাইলেন্স উপহার পেতে হবে। আর আমি চোখের সামনে দেখতাম এসব লোকজনই কিভাবে দিন শেষে অ্যাক্সেস করে নেয়। এই পাঁচজনের মধ্যে একজন আব্দুর রাজ্জাক বিন সুলাইমান নাহিদ ইসলামকে বলেছেন তার ইমাম। ছবি আছে এবং তিনি পোস্ট করেছেন নাহিদ ইসলামের সাথে একটি ছবি দিয়ে তার ইমাম হিসেবে নাহিদ ইসলামকে তিনি উপস্থাপন করেছেন। নাহিদ ইসলামের সাথে তার বিভিন্ন ছবিও আমরা দেখেছি। উমামা বলেছেন, ঠিক মতো খোঁজ নিলে বুঝবেন এদের শিকড় অনেক গভীরে। এদের শিকড় কত গভীরে নাভিদ নওরোজ?
আমি মনে করি না যে তাদের শিকড় খুব বেশি গভীরে। নাহিদ ইসলাম কিন্তু কখনোই এই চাঁদাবাজির বিষয়টাকে প্রশ্রয় দেননি এবং উমামা ফাতেমা একটা ঘটনা ঘটার পর এসে বারবার বলছেন। আমার প্রশ্ন হচ্ছে যে তিনি যদি তাদেরকে দেখতেনই যে তারা লেজুর বৃত্তি করে বেড়াচ্ছে বা তাদের শেকড় অনেক গভীরে, তাহলে এই নামগুলো তিনি আগে কেন প্রকাশ করলেন না? এখন ঘটনা ঘটার পর তো আমরা তাদের উপর সব দায় চাপিয়ে দিতেই পারি।
তিনি তো বলেছেন তিনি অভিযোগ করলে পিন ড্রপ সাইলেন্স ছাড়া।
তো সেটা তো তার বক্তব্য, সেটার তো কোনো প্রমাণ নেই, সেটা তো উনি এখন বললেই তার হয়ে যাচ্ছে না। আর আমাদের কথাটা হচ্ছে যে নাহিদ ইসলামের সাথে অনেকেরই ছবি থাকতে পারে, দেশের অনেক জনগণ তাদেরকে গণতন্ত্রের ইমাম বলতে পারে, অনেক কিছু বলতে পারে, সেটা আমরা আমাদের রাজনৈতিকভাবে আমরা অনেককে আদর্শ মনে করতে পারি, কিন্তু তার মানে কিন্তু এই হয়ে না যে তারাও তাদেরকে প্রশ্রয় দিয়েছেন। নাহিদ ইসলাম এবং আমরা যদি অন্যদের কথা বলছি তাদেরকে প্রশ্রয় দিয়েছেন। এবং বর্তমানে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিটা আছে, আমরা দেখতে পাচ্ছি যে তারা চাঁদাবাজের বিষয়ে জিরো টলারেন্স নীতি অবলম্বন করছেন এবং গণতান্ত্রিক ছাত্র সংসদও সেই কাজটি করছে। অবশ্যই দায় নিতে হবে, আমাদের সংগঠনে একজন থাকবে, একজন সমর্থকেরও আমাদেরকে দায় নিতে হবে। এই যে দায় নেওয়ার বিষয়টাকে আমরা বলবো যে আমাদেরকে প্রশংসার চোখে দেখা উচিত, যেন ভবিষ্যতেও এই জিরো টলারেন্স নীতিটা তারা অবলম্বন করে যেতে পারে।
যে কমিশনে দলের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। বিএনপি আয় দেখিয়েছে 15,65,94,842 টাকা, ব্যয় হয়েছে 4,80,04,823 টাকা। আপনাদের উদ্বৃত্ত আছে 10,85,90,019 টাকা। আপনাদের আয় 15 কোটি টাকা। এত বড় দল, আসলে আমি ভাবছিলাম আয়টাকে একটু দলের তুলনায় কম কিনা। সারা দেশে বিএনপি নেতাকর্মীরা যে কোটি কোটি টাকা চাঁদাবাজি করে, দখল বাণিজ্য করে, এসব করে বেড়াচ্ছে, সেগুলো দলের ফান্ডে না দিয়ে কি কিছু কিছু দলের ফান্ডে দেয় না, না পুরোটাই নিজেরা রেখে দেয়? 15 কোটি টাকা আয় কমই মনে হচ্ছে না?
আমি যদি আপনার প্রশ্নকে সত্য বলেও ধরে নিই, মানে আপনার যে উদ্ধৃতিটা যে বিএনপির নেতাকর্মীরা হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করছে, লক্ষ লক্ষ টাকা চাঁদাবাজি করছে, এটা যদি আমি তর্কের খাতিরে সত্য ধরে নাই, আচ্ছা কোটি কোটি টাকা, ঠিক আছে ঠিক আছে,
আমি হাজার হাজার কোটি বলিনি, কোটি কোটি বলেছি। জি
আসলটা সে বলছে, সত্যটা আপনি হয়তো কম বলছেন
জি,
আচ্ছা সেটা
একটু।
প্লিজ ব্যারিস্টার রুমিন ফারহানা।
যদি সত্য আমি ধরে নেই, আমি আপনাকে বলি এত বছর 15-17 বছর ক্ষমতার বাইরে ছিল, এবং যেটা মঞ্জু ভাই নিজেও স্বীকার করলেন যে এতদিন তো আমরা বিএনপির বিরুদ্ধে এগুলো কোনো অভিযোগ শুনি নাই, কিন্তু দলটা তো এত বড়ই ছিল, তাই না? তো তখনও তো দলটা চলেছে, তাই না?
দলটা আসলে চলে দলের কর্মীদের দেয়া টাকায়। দলের কর্মীরা প্রত্যেকের নির্ধারিত চাঁদার পরিমাণ থাকে, কে কত টাকা তার পদ অনুযায়ী, স্ট্যান্ডিং কমিটির একরকম, কেন্দ্রীয় কমিটির একরকম, তো তারা তাদের পদ অনুযায়ী টাকা দিতে বাধ্য এবং এই টাকাটা তারা দেয়। এবং স্ট্যান্ডিং কমিটির যারা, তারা কিন্তু প্রতি মাসে টাকা দেন। এক। দুই হচ্ছে আমরা অনুদানও পাই, বিভিন্ন বড় বড় ব্যবসায়ী আমাদেরকে অনুদান দেন দলে। শুধু তো বিএনপি না, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত, অন্যান্য দলেরও বড় বড় ডোনার থাকে এবং এটা মানে সারা বিশ্বব্যাপী রাজনৈতিক দলগুলো এভাবেই চলে, অনুদানে চলে। তো সেই অনুদানের টাকাও যুক্ত হয়। আমাদের কিছু প্রকাশনা আছে আমাদের দলের তরফ থেকে, সেগুলোর কাছ থেকেও আসে। আপনি এখন খরচের খাতটা দেখেন। নর্মালি যখন আমরা জেলা পর্যায়ে কোনো বা বিভাগীয় পর্যায়ে কোনো মিটিং করি, এই জায়গায় আপনার প্রশ্নের উত্তরটা আছে। আমাদের বিভাগীয় যেই নেতারা থাকেন তারা যুগ্ম মহাসচিব পদমর্যাদার হন, কিংবা খুব কম হলেও তারা অ্যাটলিস্ট একটা বড় সম্পাদকীয় পদে থাকেন, সাংগঠনিক সম্পাদক তো আছেই। সো বিভাগীয় পর্যায়ে সাংগঠনিক সম্পাদক, যুগ্ম মহাসচিব ওই এলাকার যারা আছেন এবং যারা এমপি ক্যান্ডিডেট আছেন, তারা সকলে মিলেই কিন্তু মিটিং এবং অন্যান্য আয়োজনের যে খরচ, এবং ঢাকা থেকে যখন কেন্দ্রীয় নেতৃবৃন্দ যান, ফর এক্সাম্পল কক্সবাজার যাচ্ছেন কিংবা ধরুন সিলেটে যাচ্ছেন, তখন লোকাল লিডার যারা আছেন তারা কিন্তু আমাদের ব্যয় বহন করেন। সো এটা কিন্তু এমন না যে দলের ফান্ড বা কেন্দ্র থেকে দপ্তর থেকে সেই টাকাটা দেয়, নো, এটা লোকাল লিডাররা বেয়ার করে।
লোকাল লিডাররা আসলে কোত্থেকে এত খরচের টাকা পান সেটা কি কখনো বিএনপি প্রশ্ন করে? সেটা কি তারা চাঁদাবাজি করে নেন না কারো ব্যবসা দখল করে নেন? সেই হিসাব কিতাব কি বিএনপি রাখে? আমি আসবো রুমিন ফারহানা।
আমার উত্তর কিন্তু শেষ হয়নি নিকোল, আমি আপনাকে বলি, এত টাকা যে বলছেন, একটা মিটিং অ্যারেঞ্জ করতে কিন্তু খুব বেশি টাকা খরচ হয় না।
আচ্ছা প্লিজ।
একটা মঞ্চ রেডি করতে হয়, নেতা কর্মীরা অটোমেটিক দলের মিটিং এ আসে, কাউকে 500 টাকা, 200 টাকা, 100 টাকা দিয়ে আনার কোনো প্রশ্ন নাই। আর একটা মিটিং এ যেহেতু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে না, সো মঞ্চ তৈরি, সাউন্ড সিস্টেম নেয়া, আলো, এর বাইরে কিন্তু সত্যিকার অর্থে একটা মিটিং এ আমাদের এর চেয়ে বেশি কোনো খরচ হয় না। সো লোকাল লিডারদের উপরে খুব বেশি প্রেশার পড়ে না। ঢাকা থেকে যদি কেউ যায়, তারা ম্যাক্সিমাম দিনে গিয়ে রাতে চলে আসে, দুপুরের খাওয়াটা হয়তো খায়, সেটা কয়জন খায়, 20 জন 25 জন খায়, এর বেশি না। সো যত খরচ মনে হচ্ছে তত খরচ কিন্তু না। আর ব্যয়ের ক্ষেত্রে যেটা হয়, আমাদের ইফতার মাহফিলগুলো হয়, সেটাও শুধু রমজান মাসে। এর বাইরে আমাদের বিভিন্ন সময় আমরা মানুষকে যে সাহায্য বা অনুদান দেই, যেটা অনেক সময় আপনারা গণমাধ্যমেও দেখেন, আমাদের দলের তরফ থেকে কারো দায়িত্ব নেওয়া হয়, কিংবা কেউ মারা গেলে তার পরিবারকে কিছু সাহায্য করা হয়, দলের নেতাকর্মীরা কেউ যদি মারা যান বা আহত হন সিভিয়ারলি, তার ট্রিটমেন্টে ব্যয় হয়, তার পরিবারকে কিছু সাহায্য করা হয়, এটুকু। এবং এটাও অনেক সময় দেখা যায় বিএনপির মতো বড় দলগুলোতে না, এগুলো আসলে বিএনপির কেন্দ্রীয় ফান্ড থেকে আসবার প্রয়োজন হয় না, লোকাল লিডাররাই কিন্তু যার যার মতন করে অ্যারেঞ্জটা করে ফেলে।
জি।